আর এই গরুগুলো আবারও দেখা যাচ্ছে যে শেডে খাবার আছে বেশি ওই শেডে পার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। তো আজকে সৌদি আরবে পঞ্চম রোজা। তো আজকে পঞ্চম রোজাতে গরু খামারে আমাকে কী কী কাজ করতে হবে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এই দিকে এরা খাবার দেওয়ার কাজ করতেছে, আর আমার কাজ আছে আমি এখন চলে যাবো গরুগুলো চেক করতে প্রতিটা শেডে শেডে। তো দেখায় আপনাদেরকে আমি কিভাবে গরু চেক করতেছি। তো আমি এই শেড থেকে গরু চেক করার কাজ শুরু করব। কারণটা একটাই যে ওই পাশে যে শেডগুলো খালি, শুধুমাত্র একটা শেডে গরু আছে, ওগুলো বকনা গরু, ওইটা আমার চেক করা হয়ে গেছে। আর আমি এখান থেকে গরুগুলো চেক করা শুরু করব। এখানে গরু চেক করা বলতে যে আপনার গরু যাতে কোনো রকমভাবে অসুস্থ আছে কিনা বা কোনো শারীরিক দুর্বল বা কোনো রকমের সমস্যা আছে কিনা, এইগুলো দেখা সকালে আমার কাজ। আর ওদেরকে তো দেখালাম আমি আপনাদেরকে যে ওরা খাবার দিচ্ছে, ওরা সম্পূর্ণ শেডে খাবার দিয়ে শেষ করবে, আর আমি সবগুলো গরু চেক করে শেষ করব। তো এইদিকে আমার গরু চেক করার কাজ শেষ। এখন কিছু কাজ আছে, সেটা হচ্ছে আপনার এক শেড থেকে আরেক শেডে গরু পারাপার করব। তো চলেন আপনাদেরকে দেখাই যে আমরা এক শেড থেকে আরেক শেডে কিভাবে গরু পারাপার করি। এইখানে এই শেডে এক পিস গরু ছিল মাত্র, ওই যে যেটা বের করা হয়েছে আপনারা দেখছেন। তো ওইটা আরেকটা শেডে দিয়ে দেবো। আর যে পাশে 3 পিস গরু আছে শেডে, এটাও আর যে গরুগুলো আছে ওগুলো সঙ্গে রেখে দিব। তো দেখাই আপনাদেরকে। আর এই গরুগুলো আবারও দেখা যাচ্ছে যে শেডে খাবার আছে বেশি ওই শেডে পার করে দিচ্ছি, কারণ এখানে যেহেতু খামারে গরু কম, তো যে শেডগুলো ফাঁকা আছে ওই শেডগুলোতে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, তো ওগুলো নষ্ট হয়ে যাবে। বিধায় আমরা কি করতেছি, এই গরুগুলো যে শেডে বেশি গরু আছে গরুগুলো চেষ্টা করতেছি যেসব শেডে খাবার বেশি আছে ওই সব শেডে শেডে পার করে দেওয়ার। তো এই শেডের গরুটাও ওই শেডে পার করে দিচ্ছি।
তো এইভাবেই আমাদের সকালের কাজ শেষ খামারে, এখন আর কোনো কাজ নাই। আমরা চলে যাবো এখন রুমে, এবং রুম থেকে দেখা যাচ্ছে আবারও আসবো আসর নামাজের পরে, মানে 3টা 3:30টার দিকে। তবে হ্যাঁ, এর মধ্যে যদি কোনো কাজ পড়ে যায় বা কোনো অর্ডার পড়ে যায় তাহলে কিন্তু এসে ওই কাজগুলো করতে হবে, আর যদি না পড়ে তাহলে তো আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সেই আসরের নামাজের পরে। তো আসরের নামাজ শেষ করে আবার ডিউটিতে যাচ্ছি। দেখাবো আপনাদেরকে আসরের টাইমে গিয়ে আমার কি কি কাজ আছে, আর যদি কোনো কাজ না থাকে তারপরে সেটা বলার চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো বিকালবেলাও আমার সর্বপ্রথম কাজ থাকে গরুগুলো চেক করা। তো গরুগুলো চেক করার কাজ এখন আপাতত শেষ। তো এখন রানিং বর্তমানে কোনো কাজ নাই, আজকে নতুন গরু আসে নাই খামারে। তো এখন দেখবো যদি কোনো গরু অর্ডার টর্ডার হয় তাহলে সেগুলো বের করবো, আর না হলে আমরা মাগরিবের আগ পর্যন্ত খামারে এরকম হয়তো বসে থাকবো বা ঘুরে বেড়াবো। তো এর মধ্যে যদি কোনো কাজ থেকে যায় বা পড়ে যায় তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো 3টা 3:30টার সময় খামারে এসে গরু চেক করার পরে থেকে বসেছিলাম, কোনো কাজ ছিল না। এখন প্রায় 5টা বা 5:15 বাজে, রুমের দিকে চলে যাব এবং ইফতারি রেডি করব। তো আজকের ভিডিও এটাই ছিল পুরাটা দিন। জানি না কতক্ষণ আপনাদেরকে দেখাইতে পারছি বা বোঝাতে পারছি। ছোট মানুষ, রমজান মাস, ভুল ভ্রান্তি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।